লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। এ ঘটনায় সীমান্ত জুড়ে উত্তেজনা বিরাজ করছে। অন্যদিকে পাবনার ঈশ্বরদীতে এক নারীর হাতে আটটি কুকুরছানা নির্মমভাবে হত্যার অভিযোগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বস্তায় ভরে পানিতে ফেলে দেওয়া কুকুরছানাদের সেই ছবিগুলো ভাইরাল হলে অভিযুক্ত নিশি বেগমের কঠোর শাস্তির দাবি উঠছে। প্রাণী অধিকার কর্মীরা বলছেন, এ ধরনের নিষ্ঠুরতা সমাজে অমানবিকতার ভয়াবহ অবস্থার ইঙ্গিত দেয়। এ ঘটনাকে কেন্দ্র করে social media activist Mohammad Ishraq ক্ষোভ প্রকাশ করে বলেন, কুকুরছানার দাম এদেশে মানুষের প্রাণের চেয়েও বেশি। সীমান্তে দুই বাংলাদেশি মারা গেলেও তেমন প্রতিক্রিয়া নেই, অথচ কুকুরছানার ঘটনায় দেশ জুড়ে তোলপাড়। একদিকে সীমান্তে মানুষের প্রাণহানি, অন্যদিকে সমাজে প্রাণীর প্রতি নির্মমতা। দুই ঘটনাই দেশের মানবিক সংকটকে আবারও সামনে এনে দিয়েছে। Abu Salem Mohammad Sabbir, Public News, Dhaka.